Please order in the hall.
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, অপমানজনক কিংবা অস্বস্তিকর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যখন বক্তৃতা দিতে উঠলেন, তখন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে, একে যদি আপনি এক শব্দে বর্ণনা করতে চান তাহলে হয়তো বলতে হবে অপমানজনক কিংবা বলতে হবে অস্বস্তিকর। কেন এই কথা বলছি, চলুন আলোচনা করি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি যখন ডায়াসে গিয়ে দাঁড়ান বক্তৃতা দেওয়ার জন্যে, তখন জাতিসংঘের সাধারণ অধিবেশনের চিরপরিচিত যেই চেহারা সেটি বদলে যায়। সেখানে বিভিন্ন দেশের যারা কূটনীতিবিদ এবং প্রতিনিধি ছিলেন তারা হুট করে সেখান থেকে উঠেন এবং সভাকক্ষ ত্যাগ করতে শুরু করেন এবং তখন অনেককে দেখা যায় করতালি দিয়ে উৎসাহিত করতে, তারাও উৎসাহিত করছিলেন বেনিয়ামিন নেতানিয়াহুকে। এবং পরিস্থিতি সেখানে একটা হট্টগোলের মতো হয়, সেখানে শীষের শব্দ শোনা যায় এবং কর্তৃপক্ষের তরফ থেকে বারবার শৃঙ্খলা বজায় রাখার জন্য অনুরোধ জানানো হতে থাকে। শুনুন কি বলা হয়েছিল সেখানে।
Please order in the hall. Please order in the hall.
দেখুন কি ছিল পরিস্থিতি। বেনিয়ামিন নেতানিয়াহু চুপ থেকে অডিয়েন্সের দিকে তাকিয়েছিলেন, কিন্তু এই যে ঘোষকের বারবার আমন্ত্রণের পরেও এই হাউসের ভেতরে শৃঙ্খলা বজায় রাখা হচ্ছিল না, অনেক প্রতিনিধি তারা চলে যান।
Please order in the hall.
বিশেষ করে আরব দেশ, আফ্রিকার দেশ এবং ইউরোপের কিছু দেশের কূটনীতিবিদ বা প্রতিনিধিরা এই সভাকক্ষ ত্যাগ করে তারা বাইরে চলে যান এবং বেনিয়ামিন নেতানিয়াহুর সামনে অনেক চেয়ার খালি পড়ে থাকে। এখন ধরুন এই ধরনের একটা সভাতে কারা যোগ দেয়? একটা দেশের শিক্ষিত মানুষ, মার্জিত মানুষ, যারা দেশের নীতি নির্ধারণ করে, যারা আন্তর্জাতিক একটা সম্মেলনে যায় নিজ দেশের প্রতিনিধিত্ব করতে, তারা তারা যখন এই ধরনের আচরণ করেন, সেই আচরণকে আপনি কি বলবেন? অবশ্যই এটি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য অস্বস্তিকর এবং দূর থেকে আপনি যদি দেখেন তাহলে এই পরিস্থিতিকে আপনি হয়তো বলবেন যে অপমানজনক, এটি বলছেন বিশ্লেষকরাও।
বেনিয়ামিন নেতানিয়াহু সেখানে বক্তৃতা দিয়েছেন এবং তার বক্তৃতায় গাজা প্রসঙ্গ প্রাধান্য পেয়েছে, ইরানের প্রক্সিদের কথা তিনি বলেছেন এবং বিশেষ করে যারা এই প্যালেস্টাইন রাষ্ট্রকে অর্থাৎ দুই রাষ্ট্র সমাধানের অংশ হিসেবে ফিলিস্তিনকে যারা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে তিনি তাদেরকে সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে প্রকারান্তরে তাদের এই কাজগুলো সন্ত্রাসীদেরকেই পুরস্কৃত করছে। বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রশংসা করেছেন, বিশেষ করে এই যে ইরানের সঙ্গে তার যুদ্ধে যুক্তরাষ্ট্রের যেই অংশগ্রহণ তাকে তিনি প্রশংসা করেছেন। বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের কাছে যারা জিম্মি হয়ে আছে তাদের উদ্দেশ্যে কথা বলেছেন। তিনি তাদেরকে আশ্বস্ত করেছেন যে জিম্মিদেরকে তিনি ছাড়িয়ে নিয়ে আসবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এখনো পর্যন্ত আটচল্লিশ জনের মতো জিম্মি হামাসের কাছে আটকে আছে, যাদের মধ্যে বিশ্বাস করা হয় যে বিশ জন জীবিত রয়েছে। এবং এই যে তাদেরকে দু হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাস ধরে নিয়ে গিয়েছিল মোট দুশো একান্ন জনকে, বাকি অনেককে ছেড়ে দেওয়া হয়েছে, কেউ কেউ মারা গেছে এবং বারোশো মানুষ মারা গিয়েছিল যখন সেদিন হামাস একটা আক্রমণ করেছিল। এরপর বেনিয়ামিন নেতানিয়াহু একটা নৃশংস যুদ্ধ চাপিয়ে দেয় ফিলিস্তিনের ওপরে, যেখানে সাড়ে পঁয়ষট্টি হাজারেরও বেশি মানুষ এই বাইশ মাসের যুদ্ধে মারা গেছে, যাদের অধিকাংশই নারী এবং শিশু। বেনিয়ামিন নেতানিয়াহু কোন রকম যুদ্ধবিরতিতে এরপর এখন তিনি রাজি হচ্ছেন না এবং তিনি সেদিনই ঘোষণা করেছিলেন যে হামাসকে তিনি নির্মূল করবেন এবং জিম্মিদেরকে তিনি ছাড়িয়ে নিয়ে আসবেন। জিম্মিদের যারা আত্মীয় স্বজন রয়েছেন তারা ইসরায়েলের ভেতরে যেমন প্রতিবাদ করছে যে বেনিয়ামিন নেতানিয়াহু এই যুদ্ধের মাধ্যমে সামরিকভাবে এই সমস্যার সমাধান করা যাবে না, সেই কথাটি তারা বলছেন এবং তারা অভিযোগ করছেন যে বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষমতায় টিকে থাকার জন্যে এই যুদ্ধ জিইয়ে রেখেছে। এবং জাতিসংঘের বাইরেও প্রবাসী ইসরায়েলি যারা আছেন তারা সেখানে প্রতিবাদ করেছেন এবং তারা বলেছেন যুদ্ধ বন্ধ করতে। তারা বলেছেন বেনিয়ামিন নেতানিয়াহুকে যে জিম্মিদেরকে ছাড়িয়ে নিয়ে আনার ব্যবস্থা করতে। কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু এখন এই যে জাতিসংঘের ভেতরে ভাষণ দিতে গিয়ে যে পরিস্থিতি দেখলেন, এরকম পরিস্থিতি তিনি হয়তো আর কখনো দেখেননি বলেই বিশ্লেষকরা বলছেন। এই পুরো পরিস্থিতিকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।